জীবনে যা কিছু পাই নাই তা নিয়ে আফসোস করলে খালি দুঃখ হয়ে বাড়ে। এটা জানার পর আমি আফসোস করা বন্ধ কইরা দিছি। যে আফসোস আমার হাসি খুশি থাকতে দেয় না, মন ভরে বাঁচতে দেয় না, জীবনে আগাইয়া যাইতে দেয় না, সে আফসোস বুকের মধ্যে পয়সা রাখার চেয়েও না রাখাই ভালো। আফসোস পয়সা দেখছি হ্যাঁ খালি তলাইয়া দেয় হতাশার অতল। বুকের 3 ইঞ্চির গভীরে উঠাইয়া দেয় বেদনার ঝড়। হে ঝড় ভাঙাচোরা আমার আমিটার উপর আরও বেশি ভাঙচুর চালায়। তাই আমি নিজের মাথায় নিজে হাত বুলাই, এক জীবনে সবকিছু পাইতে নাই এমন সস্তা সান্ত্বনা দেই নিজেকে। আমি আমারে বোঝাই, যা কিছু তুমি পাও নাই তা পাইলে হয়তো জীবনটা নরক হইয়া যাইত। অনেকেরই তো হয়, যদিও জানি এটা মিথ্যে সান্ত্বনা, তবুও শান্তি পাই যদি এই মিথ্যে সান্ত্বনা আমায় বাঁচতে শেখায়, মনের মধ্যে শান্তি যোগায়, ভালো রাখে, তাইলে এই মিথ্যে সান্ত্বনাই আমার জন্য এনাফ।
दुआओं के इशारों को सहारे दे, दिल को ठिकाने दे।